Junior doctor যে এই আমরণ অনশনের ফলে বেশ কয়েকজন ডাক্তার কিন্তু এর মধ্যে কিছুটা অসুস্থ হয়ে পড়েছেন। অনেকের যেগুলো শারীরিক অবস্থা সেটা কিন্তু খারাপের দিকে যাচ্ছে ক্রমশ। সরকারিভাবে এখনও পর্যন্ত এই ডাক্তারদের যে এই আন্দোলনটা চলছে সে বিষয়ে খোঁজখবরও তেমন নেওয়া হয়নি, এরকম একটা আমরা অভিযোগ পাচ্ছি। পাশাপাশি যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনের ফলে যে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে, সাধারণ মানুষের মধ্যে একটা নানা ধরনের প্রতিক্রিয়া তৈরি হচ্ছে এবং সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। এই ডাক্তারদের শারীরিক অবস্থা ক্রমশ যেভাবে খারাপ হচ্ছে, এর ফলে সরকার কেন দ্রুত এই বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে না এবং ডাক্তারদের ডেকে তাদের যে দাবি দাওয়াগুলো এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশগুলোকে কেন সরকার সেইভাবে মেনে নিয়ে এবং সেইগুলো যথাযথভাবে হাসপাতালগুলোতে করছেন না, যে অভিযোগগুলো আসছে সেই ব্যাপারে একটা নিরসন করার দরকার ছিল, এইটা মনে করছেন কিন্তু সাধারণ মানুষ। সাধারণ মানুষ এটাকে মনে করছেন যে সরকার এবং ডাক্তারদের মধ্যে কেন দূরত্ব থাকবে, তারা তো সরকারি কর্মী, তা তাদের মধ্যে দূরত্ব রাখা তো সরকারের এটা ব্যর্থতা। অতএব সরকার সেই জায়গা থেকে কেন ডাক্তারদের কাছে গিয়ে তাদের যে সমস্যাগুলো সেইগুলো নিরসনের ব্যবস্থা করছেন না? বারবার ডাক্তারদের যে কথাগুলো বলা হচ্ছে বাস্তবে কিন্তু সেগুলো কোনোটাই সেইভাবে বাস্তবায়িত করা হচ্ছে না। এই জায়গাগুলো ডাক্তারদের সঙ্গে সরকারের যে দূরত্ব সেটাকেই সৃষ্টি করছে। অতএব এই জায়গা থেকে যদি আমরা মনে করি যে সরকারের উচিত হবে যে এই মুহূর্তে এই ডাক্তারদের যে শারীরিক অবস্থার অবনতি ঘটছে সেটা করার আগেই তাদের সঙ্গে বসে একটা মীমাংসা সূত্র বের করা এবং তারা কি চাইছে তাদের সঙ্গে বসে সেইগুলোকে সমাধান সূত্র বের করে দেওয়া, এটা কিন্তু খুব জরুরি। যেটা সুপ্রিম কোর্ট বারবার বলেছে সেইগুলোকে কেন এখনও পর্যন্ত হাসপাতালগুলোকে করা হয়নি সেটা নিয়ে যে অভিযোগগুলো উঠছে সেটাও কিন্তু লক্ষ্য করার কথা। নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। এই যে ডাক্তারদের যে অনশন চলছে, আমরণ অনশন, এবং সেইটা ফলে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ কিন্তু ক্রমশ বাড়ছে এবং সাধারণ মানুষ শুধু এই উৎসবের মরশুম, দুর্গাপুজোর মরশুম চলছে, তাই সাধারণ মানুষের ঢল সেইভাবে হয়তো রাস্তায় নামছে না, কিন্তু উৎসবের মরশুমের পরেই এটা একটা বড় ধরনের ঢল নামতে চলেছে, এরম সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে। ফের বাংলার বিভিন্ন রাজপথে সাধারণ নাগরিকরা কিন্তু এই ডাক্তারদের পক্ষে ফের আবার সরব হয়ে উঠবেন এমন সম্ভাবনা দেখা দিয়েছে এবং সেই ধরনের কিছু সংবাদও আমাদের কাছে এসেছে। এবং এবারে পুজোতে বহু মানুষ তারা কিন্তু নতুন পোশাক কেনেননি এবং তারা এই পুজোতে অনেকেই আছে অঞ্জলি পর্যন্ত দেবেন না, এরকম অনেকের সঙ্গেই আমাদের কথা হয়েছে। এবং তারা যেটা বলতে চাইছেন, আরজিকর, জয়নগর এবং পাঁশকুড়ার যে ঘটনা পরপর ঘটে গেছে, এর ফলে এই রাজ্যে যে একটা ঘটনা পরপর যেভাবে ধর্ষণকে নিয়ে মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে এই জায়গাটা এবং পুলিশের ভূমিকা তার সঙ্গে, সেটা কিন্তু যথাযথ নয়। অতএব এইরকম একটা পরিস্থিতিতে সাধারণ মানুষ চাইছে ডাক্তারদের সঙ্গে সরকারের একটা সমঝোতা সূত্র তৈরি হোক। এখন একটা কথা এর মধ্যে কিন্তু যথেষ্ট গুরুত্ব, সেটা হচ্ছে যে যখন ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রী বাসভবনে যখন মুখ্যমন্ত্রী ডাকলেন, ডাক্তারদের স্বাস্থ্য ভবনের সামনে গিয়ে মুখ্যমন্ত্রী নিজে গেলেন, যাওয়ার পরে সেখান থেকে ডাক্তারদের আমন্ত্রণ করলেন তার বাসভবনে। কিন্তু সেই জায়গা থেকে ডাক্তাররা তো একটা জায়গা যদি স্ট্রিক্ট থাকতেন তাহলে কিন্তু আজকে এই আন্দোলন এই জায়গা আসতো না। সেটা লাইভ স্ট্রিমিংয়ের ব্যাপারটা ছিল এবং লাইভ স্ট্রিমিংটা করা খুব জরুরি ছিল। এটার কারণ হচ্ছে এই যে সেখানে সাধারণ মানুষ এই আন্দোলনের সঙ্গে জড়িয়ে আছে, ফলে সাধারণ মানুষ জানতে চাইছিল যে মুখ্যমন্ত্রীর সঙ্গে কি কথা হচ্ছে। দেখুন, একজন পোড় খাওয়া রাজনীতিক তিনি এই যে ডাক্তারদের সঙ্গে যে আলোচনা করবেন এবং একটা জায়গায় তিনি কিন্তু স্ট্রিক্ট ছিলেন যে কোনো রকম লাইভ স্ট্রিমিং হবে না, তাহলে মুখ্যমন্ত্রী তার জায়গায় কিন্তু ঠিক রেখেছিলেন এবং সেই জায়গাতে স্ট্রিক্ট ছিলেন এবং ডাক্তারদের বাধ্য করেছিলেন যে ওই জায়গায় তারা এসে তাদের সঙ্গে আলোচনা হবে কিন্তু লাইভ স্ট্রিমিং ছাড়া। কিন্তু ডাক্তাররা কিন্তু সেখানে ব্যর্থ হয়েছিলেন যে এই লাইভ স্ট্রিমিংয়ে যদি ডাক্তাররা থাকতেন তাহলে কি আলোচনা হয়েছে, ডাক্তাররা কি বলছেন, সেই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী কি বলছেন, এই সমস্ত যেটা হচ্ছে আরজিকরের যে তদন্ত চলছে সেই তদন্ত ঘটনাকে বাদ রেখে যে বিষয়গুলো আদালতের বিচারাধীন সেই বিষয়টাকে বাদ রেখে বাকি যে আলোচনাগুলো হয়েছিল সেই আলোচনাগুলো লাইভ স্ট্রিম করাই যেতে পারত। এবং সেই জায়গাটা ডাক্তাররা একটা বড় ভুল করেছেন এবং সেই ভুলের আজকে প্রায়শ্চিত্ত বলতে পারেন সেটাও করছেন, এরকম আমরা অনেকেই মনে করছি। এবং এরপরেও মুখ্যমন্ত্রী যখনই আলোচনায় ডাকবেন এবং সেখানে যদি ডাক্তাররা লাইভ স্ট্রিমিংয়ের মধ্যে না যান তাহলে কিন্তু সেই একই ঘটনা ঘটবে। কারণ সরকারের যদি সদিচ্ছাই থাকতো তাহলে সুপ্রিম কোর্ট বলার পরেও এখনও অভিযোগ থাকবে কেন? সিসি ক্যামেরা লাগানো এখনও হয়নি কেন?
এখনও কেন ডাক্তাররা যেখানে বিশ্রাম নেবে তার জায়গা হয়নি কেন? এখনও শৌচালয় কেন তৈরি হয়নি? এখনও সেখানে যারা থ্রেট কালচার বলে যাদের অভিহিত করা হচ্ছে সেই ধরনের লোকজন এখনও পর্যন্ত ওখানে ডাক্তারদের হুমকি দিচ্ছেন কেন? এই যে অভিযোগগুলো আসছে, এইগুলো নিরসনের ব্যাপারটা দরকার। সুরক্ষার ব্যাপারে ডাক্তারদের সেইভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? এই যে প্রশ্নগুলো এসে যাচ্ছে, এখানেই কিন্তু বড় একটা ঘটনা ঘটতে, যে সুপ্রিম কোর্ট যেগুলো বলছে সেইগুলোকে যথাযথভাবে পালন করার যে দায়িত্ব রাজ্য সরকারের ওপর বর্তায়, সেইটা কতটা হচ্ছে এটা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন দেখা দিয়েছে। অতএব এই জায়গা থেকে ডাক্তার যে বক্তব্য, সেই বক্তব্যগুলো কিন্তু পরিষ্কার, যে তারা বলতে চাইছে যে তারা যদি সুরক্ষিত না হয় তাহলে পরিষেবাটা তারা কিভাবে দেবে, তাদের যদি একটা বিশ্বাস যদি তৈরি না হয় তারা সেভাবে পরিষেবাটা কি দেবে। পাশাপাশি ডাক্তাররা যেটা সাধারণ মানুষের জন্য বলছেন যে দেখুন, সাধারণ মানুষ গ্রামে গঞ্জে যে সমস্ত হাসপাতালগুলো আছে সেই সমস্ত হাসপাতালগুলোতে যে সমস্ত চিকিৎসার সরঞ্জাম দরকার সেগুলো যথাযথভাবে না থাকার কারণে সেই সমস্ত হাসপাতালে মুমূর্ষু রোগী গেলে তাদের কিন্তু চিকিৎসা ডাক্তাররা দিতে পারেন না, এবং যার ফলে যেটা ঘটে সেখানে বহু মানুষের মৃত্যু হয় এবং রেফার সেখান থেকে করা হয়। একটা জিনিস বলুন তো, কেন এই যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা সদরগুলো থেকে প্রচুর পরিমাণে রোগীকে প্রতিদিন কলকাতার এই পাঁচ ছটা সরকারি হাসপাতালে আসতে হয়, কেন ওই সমস্ত জেলা সদরগুলোতে সেই ব্যবস্থা নেই? সেখানে কেন চিকিৎসাটা হয় না? সেখানে কেন সমস্ত চিকিৎসা সরঞ্জাম নেই? যার ফলে কেন মানুষকে এত পথ পেরিয়ে সেই কলকাতায় আসতে হয় এবং কলকাতায় এত ভিড় হয় কেন? এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যে কলকাতায় যারা আসছেন তাদের অধিকাংশ গ্রামের মানুষ। এই গ্রামের মানুষ, সেই গ্রামের যদি চিকিৎসা ব্যবস্থা ভালো থাকতো তাহলে কেন তারা গ্রাম থেকে কলকাতায় আসবে? এই যে এই পরিকাঠামো, এই পরিকাঠামোগুলো কেন সেইভাবে তৈরি করা হচ্ছে না? সরকারের তো এটা দায়িত্ব, এবং সাধারণ মানুষের কথা তো ডাক্তাররা বলছে, সাধারণ মানুষ যাতে সঠিক চিকিৎসাটা পায় সেটা কিভাবে সম্ভব সেই জায়গা থেকে তো বারবার বলার চেষ্টা করছে ডাক্তাররা, কিন্তু তাদেরকে নানাভাবে দাগিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে কেন? এবং ডাক্তাররা তো তাদের তাদের নিজেদের যে দাবিগুলো তার মধ্যে তো সাধারণ মানুষের দাবি জড়িয়ে আছে। সাধারণ মানুষ যে সমস্ত অসুবিধার মধ্যে প্রতিনিয়ত পড়েন সেই দাবিগুলো, সেইগুলোকে সমাধান করার জন্য ডাক্তাররা কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছে। ফলে ডাক্তারদের আন্দোলন শুধুমাত্র তাদের ব্যক্তিগত আন্দোলন কিন্তু নয়, এবং এর সঙ্গে সাধারণ মানুষের যে স্বার্থ সেখানে একটা জড়িয়ে আছে। ফলে সাধারণ মানুষকে নিয়ে ডাক্তারদের যে আন্দোলন, এই আন্দোলন কিন্তু একটা বড় রূপ পেতে চলে। তবে এটাও একটা কথা যেটা বলার বিষয় যে দেখুন, যেভাবে এই যে আমরণ রিলে অনশন যে আন্দোলন, ডাক্তাররা শুরু করেছেন। এর ফলে সরকারের উচিত যত শীঘ্রই সম্ভব ডাক্তারদের সঙ্গে বসে তাদের সঙ্গে একটা সুমীমাংসা করা এবং ডাক্তারদের যে দাবিগুলো সেইগুলোকে নিয়ে এবং তাদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে কিন্তু সমাধান করা। এবং এখানে কোনো ইগোর দরকার নেই, এখানে কোনো ইগোর দেখার দরকার নেই। সরকার মানেই এই না যে সে কোনো কিছু শুনবে না, সে যা বলবে সেটাই সাধারণ মানুষকে মেনে নিতে হবে, এরকম কিছু নয়। সরকার মানেই একটা মানবিক মুখ থাকবে, এক সংবেদনশীল তাদের একটা ভাবনা থাকবে, সেই সংবেদনশীলতার মধ্যে দিয়েই সরকারকে কিন্তু একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে সাধারণ মানুষের স্বার্থে। সাধারণ মানুষের স্বার্থ এখানে জড়িয়ে আছে, ফলে এখানে কোনো ইগো নিয়ে কেউ যদি থাকে সেটা কিন্তু ভুল হবে। ফলে সরকারকে ইমিডিয়েট এই ডাক্তারদের সঙ্গে বসে তাদের যাতে স্বাস্থ্যের হানি না হয় সেই দিকে লক্ষ্য রাখা সরকারের দায়িত্ব। কারণ একজন ডাক্তার কিন্তু এই সমাজের একটা সম্পদ। একজন ডাক্তারের যদি কোনো শারীরিক অসুবিধে হয় সেটা সমাজের পক্ষে মঙ্গল নয়। অতএব এই জায়গা থেকে ডাক্তারদের কোনো রকম শারীরিক অসুবিধের মধ্যে তারা পড়ুন, এই রকম সৃষ্টি যাতে না হয় তার জন্যে সরকারের দায়িত্ব আছে তাদেরকে সুরক্ষিত করা এবং তাদের দাবিগুলো নিয়ে বসে আলোচনা করা। এতে তো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না যে ডাক্তারদের সঙ্গে বসে তাদের দাবিগুলো নিয়ে আলোচনার মাধ্যমে একটা সমাধান সূত্র বের করা, এবং সরকার কিন্তু এটা করতে হবে। কিন্তু যত দিন যাচ্ছে ততই তো ক্ষতি হতে পারে ডাক্তারদের, ফলে সেই ক্ষতির জায়গাটাকে যত দ্রুত সম্ভব নিরসন করে যদি সরকার এই ব্যবস্থাটা নেয় তাহলে মনে হয় সাধারণ মানুষের পক্ষ থেকেও সেটা সরকারকে অনেক প্রশংসার কাজ হবে বলে মনে করা হবে। কারণ সাধারণ মানুষ কিন্তু যথেষ্ট উদ্বেগের মধ্যে আছে। এই সাধারণ মানুষের এই উদ্বেগটা কাটানোর জন্যে সরকারের কিন্তু খুব দ্রুত এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে। এই যে হচ্ছে হবে এই গয়ংগচ্ছ বিষয়টাকে বাদ দিয়ে এই পুজোর মধ্যে এই পুজোটা কেটে যাক তারপরে দেখব, এর মধ্যে যদি কোনো অঘটন ঘটে সেটা কিন্তু সরকারের ওপর দায় পড়ে যাবে, সেরকমই কিন্তু ডাক্তারদের পক্ষ থেকে বলা হয়েছে। ফলে এইরকম একটা পরিস্থিতিতে রাজ্য সরকারের উচিত খুব দ্রুততার সঙ্গে একটা সমাধান সূত্র তৈরি করে সাধারণ মানুষের মনে যে উদ্বেগ সৃষ্টি হয়ে আছে তা নিরসন করা। এই বিষয়ে সরকার একটা দৃঢ় পদক্ষেপ নেবে বলে আমাদের আশা, এবং যত শীঘ্রই সম্ভব সেই ব্যবস্থা নেওয়া হয় সেদিকেই আমরা তাকিয়ে থাকব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, মতামত জানাবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।